শোয়েব আহমদ জানতে চেয়েছেন, নাপাক অবস্থায় কোনো ব্যক্তিকে স্পর্শ করলে কি ওই ব্যক্তির শরীর নাপাক হয়ে যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই শোয়েব আহমদ, নাপাক অবস্থায় যদি কারোর শরীর স্পর্শ করেন, এর মধ্যে দুইটা দিক আছে। এক, নিজের শারীরিক নাপাক, অর্থাৎ স্বামী স্ত্রী সহবাস করেছেন, এইরকম যদি নাপাক অবস্থায় আপনি কারোর শরীর স্পর্শ করেন তাহলে নাপাক হবে না, এতে ওই ব্যক্তি নাপাক হবে না। দ্বিতীয়, যদি আপনার শরীরে অথবা আপনার হাতে এমন কোনো নাপাক লেগে আছে, যেমন পায়খানা বা এমন কোনো কিছু লেগে থাকে, বা প্রস্রাব, দেখা যাচ্ছে আপনার হাতে হয়তো প্রস্রাবের কোনো পাত্র রয়েছে যেখানে প্রস্রাব ধরে রাখা হয়েছে, যদি এমন কোনো অবস্থা হয় আর এইগুলো যদি কোনো ব্যক্তির গায়ে পড়ে যায়, হাত লাগার কারণে, দেখা যাচ্ছে আপনি হাত দিলেন, হাত লাগার কারণে তারপরে শরীরটাই প্রস্রাব যুক্ত হয়ে গেল অথবা পায়খানার বিভিন্ন জায়গায় জড়ায় গেল, যদি কোনো জায়গায় নির্দিষ্টভাবে জড়ায় সেই জায়গাটুকু ধুয়ে ফেললেই পরিষ্কার, আর যদি সারা শরীর জড়ায় যায় তাহলে পরে নাপাক হয়ে যাবে, গোসলের মাধ্যম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করতে হবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।